হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প এক পশলা বৃষ্টি, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব 14। রাফু, তুমি কিন্তু বড্ড দুষ্ট হচ্ছ। রাফু গাল ফুলিয়ে বলল, আমি দুষ্ট নই। তাহলে এরকম ভিজলে কীভাবে? রাফু মাথা নিচু করে রইল। শোভা ধমক দিয়ে আবারও জিজ্ঞেস করলো, বলো। সাহেব আঙ্কেল। শোভা অবাক হয়ে বলল, কী হয়ে করেছে? উনি বারান্দায় দাঁড়িয়ে এভাবে বৃষ্টির পানি দিয়ে ছিটি ছিটি করছিল। আমি ওখানে গেলে আঙ্কেল বলল এটা নাকি অনেক মজার খেলা, বৃষ্টির সাথে খেলা না করলে নাকি জীবন সুন্দর হয় না। শোভা ছেলের মুখে পাকা পাকা কথা শুনে মাথার হাত দিল। তার শান্ত ভালো বাচ্চাটা আজকাল বড্ড চটাস চটাস কথা বলা শিখেছে। শোভা হেসে তোয়ালে দিয়ে মুখটা মুছতে মুছতে বলল, ঠিকই বলেছে, কিন্তু বৃষ্টির সাথে খেলা করতে হয় বড় হলে। কত বড়? এই ধরো আমার মতো। তোমার মতো বড় হতে তো আরও অনেক বছর লাগবে। ততদিন কি আমি বৃষ্টিতে ভিজব না? ভিজবে, কিন্তু অল্প। তুতুলোক ভিজবে? হুম, মেয়েরা বৃষ্টিতে ভিজতে ভালোবাসে, তুমিও। শোভা উত্তর দিল না, কারণ বৃষ্টিতে ভেজার মন সেদিনই মরে গিয়েছিল যেদিন ওর রঙিন জীবনটা সাদা সাদ নামক মানুষটার হাতে মরে গিয়েছিল। হঠাৎ চোখের কোণ মুছে ড্রয়িং রুমের কর্নারে রাখা টিস্যু পেপারের বক্সটা আনতে ঘুরল, তখনই ওর চোখ গেল দরজার দিকে। আবছা আলোয় একটা সুঠাম দেহি পুরুষের অবয়ব মেঝেতে লুকোচুরি খেলছে। শোভা ধীর পায়ে সেদিকে এগিয়ে গেল। ধুরু ধুরু বুক নিয়ে যেই না সামনে এগিয়ে গেল, তখনই দেখতে পেল একটা লোক দাঁড়িয়ে আছে দরজার কাছে। এবং লোকটা আর কেউ নয়, ওর অতি পরিচিত এক সময়ের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, শোভার প্রাক্তন স্বামী সাদ চৌধুরী। পরনে বসন ভেজা, মুগ্ধ দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে ওর দিকে। কিন্তু শোভা সে দৃষ্টিকে প্রাধান্য দিল না, কারণ এখন শুধুই তার প্রাক্তন, ওর সাথে কোনো সম্পর্ক হবার দ্বিতীয় কোনো সুযোগ নেই। তার চেয়ে বড় কথা, এই লোকটা একটা প্রতারক। এইসব ভেবে ভাবতে ভাবতে শোভা একটা ঘোরের মধ্যে চলে গিয়েছিল। হঠাৎ দেখা এক পশলা বৃষ্টি ওর কাছে ভয়ানক হয়ে উঠল। শোভা ভাবনার জগতে ঢুকে প্রাণপণে চাইছে মুছে যাক এই এক পশলা বৃষ্টি পৃথিবীর বুক থেকে। দীর্ঘ কয়েকটা ক্ষণ এভাবেই কেটে গেল। এই অন্ধকার রাত্রিতে শোভা যখন দরজার সামনে সাদকে দেখতে পেল, তখন সে চমকে উঠল। মনে মনে পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। এ কি দেখছে ও? আদৌ সত্য এটা নাকি চোখের ভুল? এতক্ষণ ভেবেছিল এটা বুঝি হ্যালুসিনেশন, কিন্তু অবয়বটা তো ওর দিকেই তাকিয়ে আছে, দৃষ্টি সতেজ।
তাহলে কি সত্যি? যদি সত্যি হয়ে থাকে তাহলে কেন এসেছে মানুষটা ওর গোছানো জীবনটা তছনছ করতে আবারও? সাদ কি এখনও শান্তি পায়নি শোভার জীবন নষ্ট করে? সাদ নিজেকে ধাতস্থ করলো, কাঁপা কাঁপা গলায় ডাকলো, শোভা। কাঠ হয়ে দাঁড়িয়ে থাকা শোভা ভয়ার্ত গলায় বলল, আপনি? হুম, আমি। আপনি কি সত্যি এসেছেন? হুম। একটা খারাপ মেয়ের কাছে কি দরকারে? সাদ বলার ভাষা খুঁজে পেল না। ভেজা গায়ে বেশিক্ষণ থাকার ফলে হাসি কাশি দিতে লাগলো। শোভা হাতে থাকা তোয়ালেটা ছুঁড়ে মারল ওর উপর, মুখে বলল, মুছে নিন। সাদ নিল তোয়ালেটা, মাথার চুলগুলো মুছে সেভাবেই দরজার কাছে দাঁড়িয়ে রইল। আপনি কি এখন চলে যাবেন? বাইরে যেহেতু আবহাওয়া খারাপ, একটু পর গেলে ভালো হয়। বসুন। আসলে তোমার সাথে আমার খুব প্রয়োজন আছে। কী প্রয়োজন? বাসায় কি আর কেউ নেই? আছে, অনেক মানুষ আছে ভেতরের ঘরে। ও, শোভা বলল, বাসায় অনেক মেহমান আছে। আশা করি আপনি এমন কিছু করবেন না যাতে সিনক্রেট হয়। কি হয়েছে বাসায়? মিলির বিয়ে। মিলি মানে আমাদের মিলি? আমাদের নয়, আমার মিলি। সাদ চুপ করে রইল। এতক্ষণ শোভা ওর সাথে নম্রভাবে কথা বলছে। সাদ চাইছে এভাবে ওকে শান্ত রাখতে, কারণ ওকে উত্তেজিত করলে পরিস্থিতি উল্টো দিকে চলে যাবে। সাদ সোফায় বসল। ভেতরের ঘরগুলোকে থেকে মানুষের কোলাহল ভেসে আসছে। কারেন্ট এখনও আসেনি, যার ফলে কিছুই দেখা যাচ্ছে না। আর মোমবাতির আলোয় যতটুকু দেখা যাচ্ছে তাতে শোভার অবয়ব শুধু ছায়ার মাধ্যমে বোঝা যাচ্ছে। ওর চেহারা সাদ দেখতে পাচ্ছে না, কারণ শোভা আগেই ওর মুখ ঢেকে নিয়েছে। লোকটাকে নিজের মুখ দেখাতেও চায় না। সাদ বুঝতে পারল এবং একটা দীর্ঘশ্বাস ফেলল। কিন্তু রাফু এতক্ষণে মাকে একটা অচেনা লোকের সাথে কথা বলতে দেখে চুপ হয়েছিল। শোভা ওকে নিজের সাথে আগলে রেখেছিল। ও ভাবতে পারছে না সাদ এখানে অবধি পৌঁছে গিয়েছে। বুকের ভিতর ভয়ের বিশাল একটা দেওয়াল তৈরি হলেও নিজেকে যথাসম্ভব ঠান্ডা রেখে ও লোকটার সাথে কথা বলছে। পাছে না রাফুকে চিনে ফেলে, এটারই আভাস পাচ্ছিল কি শোভা? পুরনো স্মৃতিগুলো এ কারণেই মস্তিষ্কে নাড়া দিচ্ছিল। এইসব খারাপ স্মৃতি কেন মুছে না আর ওর জীবন থেকে? অভিশপ্ত অতীতের থেকে যেন পালানোর কোনো পথ নেই। শোভা রাফুকে নিয়ে রান্নাঘরে ঢুকে পড়ল। সাদ একা সোফায় বসে আগের দিনগুলোর কথা ভাবছে। বুকের ভিতর চিনচিন ব্যথা অনুভব হচ্ছে, আনন্দ হচ্ছে। আচ্ছা, ওর বাচ্চাগুলো কোথায়? এতক্ষণে তো ওদের কথা মনেই পড়েনি। আরে শোভা যে বাচ্চাটার মাথা মুছে দিচ্ছিল ওটাই। ওয়েট ওয়েট, ডিসগাস্টিং, এটা নিশ্চয়ই ওর সন্তান। এত কাছাকাছি থেকেও সাদ বাচ্চাটার দিকে একবার তাকালো না। ড্যামিট, ওর রাগ হতে লাগলো। কিন্তু এখন রাগলে চলবে না। এখানে যেহেতু এসেছে ড্যাম শিওর বাচ্চাদের নিজের কাছে পাবেই। তাই সাদ রিল্যাক্স হয়ে বসলো। বাইরে এখনও জড়ো বৃষ্টি, সাদের বুকে জমে আছে হাজারো মেঘের টুকরো। শোভাকে যদি সবসময় এ কাছে পেত, চিরদিন যদি একসাথে থাকতে পারে, এটাই বোঝাবে ও শোভাকে। ও নিশ্চয়ই রাজি হবে। জানালার দিকে এক মনে তাকিয়ে সাদ গুনগুনিয়ে গান ধরল, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মিলি বসে আছে সোফায়, সামনে খাটে বসে আছে সাইফ। দুজনেই চুপ। মিলি বসে মোবাইল স্ক্রল করছিল। সাইফ ভয়কে জয় করে বলল, মিলি। মিলি সাইফের দিকে তাকিয়ে বলল, কি? মানে বলতে চাইছিলাম আপনি আমাকে বিয়ে করতে রাজি হলেন কেন? আপনি যে কারণে রাজি, আমি সে কারণেই। বুঝতে পারলাম না। আপনার আম্মু খুব করে আমাকে পছন্দ করেছে, আমাকে নিজের মেয়ে ভেবে নিয়েছে। উনি খুব করে চায় যাতে আমি আপনাকে বিয়ে করি। ছবিও চায়, আমার সন্তানেরাও মতো দিয়েছে আপনাকে বিয়ে করতে, আন্টি আঙ্কেলরাও চায়। সবচেয়ে বড় কথা, আপনার আম্মুর চিন্তাভাবনা আর আমার চিন্তাভাবনা এক, আমাদের মাঝে কোনো ফারাক নেই। আমি এমন একজনকে মা হিসেবে পেয়ে খুবই খুশি। এসব কারণেই আমি আপনাকে বিয়ে করতে রাজি হয়েছি। সাহেব একটু রাগল। সবার চাওয়া পাওয়া মিলি দাম দিল, কিন্তু প্রথম থেকে যে সাহেব ওকে পছন্দ করে ভালোবাসে, ওর জন্য 5টা বছর অপেক্ষা করেছে, সেটা কি মিলির কাছে কিছুই নয়? মিলি এত নিষ্ঠুর, সাহেবের জন্য কি ওর মনে একটু জায়গাও নেই? এতগুলো বছরে সাহেব ওর জীবনে কোনো ভূমিকা রাখতে পারেনি। মিলিকে বিয়ে করেও ও কেন ভুল করছে? এসব ভেবে এক প্রকার রাগের মাথায় সাহেব মিলিকে বলল, আপনি সবার কথাই বললেন, কিন্তু আমার কথা তো একবারও ভাবলেনও না আপনি প্রিয়তা। আমি যে আপনার জন্য এতগুলো বছর অপেক্ষা করলাম, সেগুলো কোনো দাম নেই? দেখুন, আমার খুব কষ্ট হচ্ছে। আমি আপনার প্রতীক্ষায় রয়েছি। আমি আপনাকে ভালোবাসি। আপনি কেন বুঝেও না বোঝার ভান করেন কেন? মিলি প্রথমে অবাক হয়ে সাইফের দিকে তাকিয়ে রইল, তারপর দ্বিতীয়বারের মতো থাপ্পড় পড়ল সাইফের গালে। ভেজা চোখ দিয়ে সাইফ মিলির দিকে তাকিয়ে রইল। তারপর সাইফের কাছে এগিয়ে এসে ওর ঠোঁটে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিয়ে বলল, বিশাল বড় ভাষণ দিতে পারেন, আর এই ছোট্ট কথাটা বলতে পারেন না যে আমি আপনাকে ভালোবাসি। এটা বলতেই আপনার 5 বছর খরচ হয়ে গেছে। সাইফ অবাক হয়ে মিলির দিকে তাকিয়ে বলল, আপনি ভালোবাসার কথায় বিশ্বাস করেন না বলেই বলিনি, তাহলেও বলতে হয়। বলতে গেলেই আপনার হাতের থাপ্পড়ের শিকার হতাম, নয় কি? কিন্তু ভালোবাসার মানুষটির হাতে থাপ্পড় খাওয়াও সৌভাগ্যের ব্যাপার। সাইফ হাসল, মিলিকে বলল, আপনাকে এখন সত্যি সত্যি আমার মনে হচ্ছে, তাই নাকি? হুম। মিলি ভ্রুকুচকে বলল, প্রিয়তাকে? আমি যাকে পছন্দ করি সে কল্পিত আপনি। মিলি কিছু ব্যঙ্গাত্মক কথা বলতে রেডি হচ্ছিল, কিন্তু তা হলো না, কারণ বাইরে ঘর থেকে চেঁচামেচি আসছে। সুভার চেঁচামেচি মিলি বুঝতে পারল না। বৃষ্টি ভেজা এই মুহূর্তে এত রাতে সুভা ঘর ভর্তি মেহমান রেখে কীভাবে চেঁচামেচি করছে।
কিন্তু কিছু একটা না হলে শোভা কখনো এমন করবে না। সাইফ অবাক হলো। দুজন নিজেদের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে দরজা খুলে ড্রয়িং রুমে গেল এবং অন্ধকারে টর্চ লাইটের আলোয় যাকে দেখলো সেটার জন্য ওরা কেউই প্রস্তুত ছিল না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।